কল পিএসসি বাকি আছে, অপেক্ষা করুন।
মানে আরো আরও লোকের চাকরি খাওয়ার হুমকি দিচ্ছেন। তাই তো বুঝি না, চাকরি খেয়ে পেট ভরেনি এখনো, এখনো চাকরি খেতে চাইছেন। আমি আবার বলছি, সমস্ত মানুষ একত্রে প্রতিবাদ বিদ্রোহে নামবে। আর আমি বলছি, শুভেন্দুবাবু যে এত বড় বড় কথা বলছেন, পূর্ব মেদিনীপুর জেলায় যদি ঠিকঠাক করে সিবিআই একটু নামে, সত্যি যদি সিবিআই দশ মিনিটের জন্য ভুলে যায় সে কোন দল করে, তাহলে শুভেন্দুবাবুর কি অবস্থা হবে উনি কি জানেন? একটু মনে করিয়ে দিলাম একটু।
শুভেন্দু অধিকারী এও বলছেন, যেদিন মহিষাদলে মমতা বন্দ্যোপাধ্যায় আসেন, তিনি নাম না করে বলেছিলেন তিনি নাম না করেই বলেছিলেন যে এখানকার যারা গদ্দার রয়েছে বা নেতারা রয়েছে তারা কখনো বেরোয়নি।
হুম
সেই প্রসঙ্গ টেনে বলছে যে নন্দীগ্রাম আন্দোলনে আপনার মা বেটা কোথায় ছিল? মেদিনীপুর না থাকলে দিদি থেকে দিদিমা হতেন, তো আপনি মুখ্যমন্ত্রী হতেন না। ভাইপোকে জেলে ঢোকাবো, আমি যা বলি তাই করি।
আরে শুভেন্দু অধিকারী তো একটা নন্দীগ্রামের কথা বলছে, যে নন্দীগ্রামও মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করা। শুভেন্দুবাবুরা দীর্ঘদিন ছিলেন না, তারা বাপ বেটা বলতে শুভেন্দুবাবু শিশিরবাবু। আর এই মমতা ব্যানার্জি তো সিঙ্গুরও করেছেন, ছিলেন শুভেন্দুবাবু। সিঙ্গুর নন্দীগ্রাম থেকে শুরু করে একের পর এক ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, তিনি আন্দোলনের মুখ হয়েছেন। তাহলে তো রাজ্যের মুখ্যমন্ত্রী আছে শুভেন্দু অধিকারী হতেন, মমতা বন্দ্যোপাধ্যায় হতেন না। উনি অনেক কিছু করবেন, আগে নিজের স্টেকটা বাঁচান ভারতীয় জনতা পার্টিতে, নিজের যে অংশীদারিত্ব ভারতীয় জনতা পার্টিতে সেটা আগে বাঁচান, কারণ গোটা ভারতীয় জনতা পার্টি আপনার বিরুদ্ধে চলে গিয়েছে। আপনি পুরনো নেতাদের কাউকেই আগের জায়গায় রাখতে দিতে চান না, গোটা বিজেপি আপনাকে আগে রাখে কিনা সেই ব্যাপারটা দেখুন, তারপরে তো আপনি সরাবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে।
শেখ শাহজাহান, সন্দেশখালী শেখ শাহজাহানের বাড়ি ইতিমধ্যে ইডি সেখানে সিজ করেছে বা দখল নিয়েছে। শুভেন্দু অধিকারী বলছেন যে যবে নিলাম করবেন তিনি ওই বাড়িটা কিনে অনাথ আশ্রম সেখানে করবেন।
তার মানে কত পয়সা চিন্তা করুন, যে একটা রাজবাড়ি কিনে ওরম বিরাট বড় বাড়ি একটা কিনে নেবে, কত পয়সা, কত চুরি করলে লোকের এত পয়সা হয় যে বাড়ি নিলাম হবে সেটা উনি কিনবেন, কিনে অনাথ আশ্রম করবে। আরে অনাথ আশ্রম করার জন্য শাহজাহানের বাড়ি কেন কিনতে হবে? মেদিনীপুরে যে শাহজাহান শান্তিকুঞ্জের বাড়িটা, ওটাই দিতে বলুন না। শান্তিকুঞ্জের বাড়িটাকে অনাথ আশ্রম করতে বলুন, ওটা তো দ্বিতীয় শাহজাহানের বাড়ি। শুভেন্দু অধিকারী তো দ্বিতীয় শাহজাহান, মেদিনীপুরের শাহজাহান, ওই বাড়িটাকে বলুন, শান্তিকুঞ্জটাকে বলুন অনাথ আশ্রম করতে।
উত্তরবঙ্গে বলছে গেরুয়া ঝড় চলছে, মোদিজির ঝড় চলছে, ছটা যে আসনে ভোট হয়েছে ছটার ছটাই পাবেন বলছে।
চৌঠা জুন কথা হবে। এই দুশো পাওয়ার গল্প বলে সাতাত্তরে আটকে গিয়েছিলেন তো, আপনাদের রাজ্য সভাপতি জিতবে তো, রায়গঞ্জ ধরে রাখতে পারবেন তো, জলপাইগুড়ি জিতছেন তো? চৌঠা জুন দেখুন, তৃণমূল কংগ্রেস সারা বছর পড়াশোনা করে, আর বিজেপি হচ্ছে সারা বছর হুমকি দেয়, এই জিতবো, দুশো পাবো, সব জিতে গেছি, এই হয়ে গেছে। কিন্তু রেজাল্টের দিন তৃণমূল শুধু আবির মেখে আনন্দটা করতে পারে, ওই দিনটা বিজেপির আর বেরোনো হয় না বাড়ি থেকে। আবার চৌঠা জুনই আমরা আনন্দ করবো। ঠিক আছে, thank you.